দুই হাজার পনেরো সাল থেকে রেল ক্রসিংকে নিরাপদ করতে একশো ছিয়ানব্বই কোটি টাকা নিছে। তাইলে কোন কারণে মাননীয় রেলমন্ত্রী এই দায় এড়াবেন, এটা আমি প্রথমে জানতে চাই। মানে এত কোটি টাকা নিলেন, নিয়ে গেটম্যানদের নিরাপত্তা বা গেটের নিরাপত্তার জন্য এই টাকা যে কি করছেন আল্লাহ মাবুদ জানে। আপনাদেরকে আরেকটা কথা বলতে চাই, রেল মাননীয় রেলমন্ত্রী আর বাংলাদেশের রেল, বাংলাদেশের রেলগুলো দেখলেই দেখবেন একদম পুরাতন। মাননীয় রেলমন্ত্রীর শরীরের অবস্থা আর রেলের অবস্থা প্রায় সেম সেম, যার কারণে দুইটাই বড় কষ্ট হইতেছে চলতে। আমি বলছি না যে মানুষ বয়স বেশি হইলেই দুর্বল হয়ে যায়, কিন্তু মনের মধ্যে যে শক্তিটা থাকতে হয় এটা এই আমাদের এই মাননীয় রেলমন্ত্রীর নাই। অনেক বুড়া বয়সের মানুষের মধ্যেও অনেক তারুণ্য থাকে, কিন্তু এটা উনার মধ্যে নাই। আরেকটা জিনিস হচ্ছে গিয়ে মাননীয় প্রধানমন্ত্রী আমাদের যাদেরকে মন্ত্রী বানাইছেন এর মধ্যে অনেকেই তারা মনে করেন যে মাননীয় প্রধানমন্ত্রী মানে এটা একটা পুরস্কার দিছেন, বাসায় বসে ছেলে মেয়ে নিয়ে সংসার করতে হবে, আর এই পুরস্কারটা পাঁচটা বছর ভাতা মনে করে খাইতে হবে। আরে এটা তো ভাতা না, পুরস্কার না, এটা দায়িত্ব দিয়েছেন মাননীয় প্রধানমন্ত্রী। এখন আপনাদের কর্মকাণ্ডের কারণে পুরো সরকার বিতর্কিত হইতেছে, কারণ মাননীয় মন্ত্রী আপনাদেরকে ভালো মনে করে বানাইছেন, আপনারা সততার সাথে যোগ্যতার সাথে আপনারা রেলটার সামনের দিকে নিয়ে যাবেন। খালি ইয়ে ইয়ে ইয়েস ইয়েস করার জন্য আপনাদেরকে বানান নাই, আলটিমেটলি ইয়েস ইয়েস করে দেশটার বারোটা বানাই ফেলতেছেন আপনারা। আজকে যে বারোটা এগারোটা ছেলে মারা গেছে, আমি হরফ করে বলতে পারি এগারোটা ছেলেই মাননীয় রেলমন্ত্রীর চেয়ে বেশি কোয়ালিফাইড। আপনারা খবর নিয়ে দেখেন, এরা বাংলাদেশের মাননীয় রেলমন্ত্রী, আমি সম্মান রেখে বলছি, আপনি আজকে মারা গেলে বাংলাদেশের খুব বেশি ক্ষতি হবে না, কিন্তু যে বারোটা ছেলে মারা গেছে আপনারা একবার বিবেচনা করে দেখেন। আজকে আমার ভাই যে ছেলেটার মা বাবা জানে কি হারাইছে, একমাত্র এই ছেলেটা ইনকাম করতো, ইনকাম করার সম্ভাবনা ছিল, এরা জানে কি হারাইছে। গেটম্যানের মামলা দিয়ে মনে রাখেন, দুনিয়াতে রাজত্ব করতেছেন তো আপনারও তো রেলমন্ত্রী, মাননীয় রেলমন্ত্রী, আপনারও ছেলে মেয়ে আছে, ব্যারিস্টার বানাইছেন, সুরক্ষিত করছেন এদেরকে, কিন্তু কাদেরকে অরক্ষিত করে দিছেন একবার বিবেচনায় নেন। আমার কথা পছন্দ হবে না, আমারে ধ্বংস করে দেন, কিন্তু নিজেরা শুধরাই যান। বঙ্গবন্ধুর সোনার বাংলা আপনাদের মতো লোকদের দিয়া আর যদি আরো পাঁচশো বছরে যায় তাও এই সোনার বাংলা হবে না। এই এই ফ্যামিলিগুলার ক্ষতিপূরণ কে দিবে? এই এগারোটা ফ্যামিলি রাস্তায় বসে যাবে। এদের দায় যদি রাষ্ট্র নিতে না পারে, এই দেশ মানুষ কোনোদিন এই দেশে মানুষের দেশপ্রেম হবে না। এরপরও মাননীয় প্রধানমন্ত্রীর কাছে বলি, এইসব বলদ দিয়ে হাল চাষ হয় না মাননীয় প্রধানমন্ত্রী, এদেরকে বদলান, বদলাইয়া ভালো লোক, বঙ্গবন্ধুর আদর্শের প্রকৃত যোগ্যতা সম্পন্ন তরুণদেরকে দিয়ে এগুলা চালান, তাইলে দেখবেন দেশটা আগাবে। ভালো থাকুন, সুস্থ থাকুন।
ধন্যবাদ মাননীয় সদস্য। মাননীয় মন্ত্রী।
মাননীয় স্পিকার, এই আখাউড়া থেকে সিলেট রেলপথটি ডবল গেজ করার জন্য এর আগেই টেন্ডার হয়েছিল, কিন্তু করোনাকালীন সময়ে এটা পিছিয়ে যায়। এটা নিয়ে এখন কাজ চলছে। এটা দ্রুত এই রেল লাইনের কাজ সম্পন্ন করার জন্য আমরা চেষ্টা করছি। আমাদের সংসদ সদস্য বলেছেন যে উনি জানেন যে রেলওয়েতে লোকবলের অভাব রয়েছে, আমাদের স্টেশন মাস্টারের অভাব রয়েছে, গার্ডের অভাব রয়েছে। মাননীয় প্রধানমন্ত্রী অতি দ্রুত লোকবল নিয়োগ করে তাদের প্রশিক্ষণের মাধ্যমে এই স্টেশনগুলো চালু করার ব্যবস্থা করতে নির্দেশ দিয়েছেন। আমরা দ্রুত লোক নিয়োগ করে তাদের ট্রেনিং দেওয়ার পরে আমরা এই স্টেশনগুলো চালু করব ইনশাল্লাহ। আপনি জানেন যে বিএনপিরা বলে সারা দেশের মতো রেল রেল লাইনকেও ধ্বংস করার জন্যে আপনার গোল্ডেন হ্যান্ডশেকের নামে আমাদের দক্ষ জনশক্তি ধ্বংস করে দিয়েছিল এবং আমাদের অনেক রেল লাইন তারা তুলে নিয়ে গিয়েছিল বন্ধ করে দিয়ে। আমাদের মাননীয় প্রধানমন্ত্রী ক্ষমতা গ্রহণের পরে রেলপথ সম্প্রসারণের জন্য ব্যবস্থা করেছেন। আমাদের নতুন নতুন ক্যারেজ আমদানি হচ্ছে, আমাদের ইঞ্জিন আমদানি করা হচ্ছে।
আসসালামু আলাইকুম, আমি তানভীর আহমেদ চঞ্চল, আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের এই রাজনীতির খেলায়। যাই হোক, আর বেশি কথা না বাড়িয়ে চলেন আমরা কিছু জ্ঞানী গুণী ব্যক্তিদের কমেন্ট পড়ে আসে। আমাদের প্রথম কমেন্ট হচ্ছে, বাঘের বাচ্চা, এতদিন পর একজন যোগ্য ব্যক্তি সংসদে পেলাম, সাবাস ভাই সাবাস। অ্যান্সার এক, নিঃসন্দেহে দারুণ দারুণ বলেছেন ভাই, যদিও আমি জানি না ভাই নাকি বোন, নামটা দেখেই কিন্তু বোঝা যায় না। মদমোয়া সুমন সাহেবের প্রতি শ্রদ্ধা বেড়ে গেল। সঠিক কথা, বাংলার ফাটা কেষ্ট, চালিয়ে যাও, জনগণ আছে তোমার সাথে। কমেন্টকারীর নাম থমন ড্যাশ, সমাজকে পরিবর্তন এবং হারিয়ে যাওয়া অর্থ উদ্ধার করার জন্য আমরা আছি আপনার সাথে। অ্যান্সার, তবে আমার মনে হয় সুমন সাহেবের এই চালটা সময়ের সাথে দারুণ মিলে গেছে, আশা করি এরকমই খেলবেন। কমেন্টকারীর নাম ওপান রায়, সবার বড় ঠাকুর শনিদেব হচ্ছে বর্তমানে আমাদের দেশের ব্যারিস্টার সুমন ভাই, যিনি দুঃসাহসিকতার সাথে আমৃত্যু পর্যন্ত ন্যায় বিচার, সত্য, সার্বিক উন্নয়ন ও শান্তি প্রতিষ্ঠায় সর্বদা বদ্ধপরিকর। সৃষ্টিকর্তা আপনার প্রতি সর্বদা সহায়। অ্যান্সার, আমি ঠিক বুঝতে পারিনি আপনি কি বলার চেষ্টা করেছেন, কিন্তু হ্যাঁ, নিঃসন্দেহে উনি ভালো কাজ করেছেন।
কমেন্টকারীর নাম খেবর হিউমেয়ন, ধন্যবাদ সঠিক তথ্য উপস্থাপন করায়। অ্যান্সার হ্যাঁ হ্যাঁ নিঃসন্দেহে তাকে ধন্যবাদ, সে অনেক দারুণ কথা বলেছেন। কমেন্টকারীর নাম জফেকার খান, দ্রুত রেলমন্ত্রীকে বহিষ্কার করা দরকার। অ্যান্সার, তবে আমি আপনার কথার সাথে একমত হতে পারলাম না, তবে তার উপরে যদি সরকার এখন কোনো লিগ্যাল অ্যাকশন না নেই তাহলে এটা সরকারের নির্বুদ্ধিতার প্রমাণ হবে। তবে যাই হোক, আমি তো আর ওরকম কিছু না। তো আসসালামু আলাইকুম, দেখা হচ্ছে আগামী ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন।